মেয়েদের গান গাওয়ার জন্য। আমাদের সাব ডিভিশনে প্রচুর ভালো ভালো প্রতিভাবান ছেলে মেয়ে গান গাইছে এই মুহূর্তে। তাদের জন্য যদি একটা ব্যান্ডের ব্যবস্থা করা যায় এই 10 দিনের জন্য, স্থানীয় শিল্পীদের জন্য একটি স্থানীয় ব্যান্ডের ব্যবস্থা অত্যন্ত ন্যূনতম খরচে যদি অ্যারেঞ্জ করা যায়, সেটা একটু ভেবে দেখলে, বিবেচনা করলে আমরা সকলে খুব উপকৃত হতাম বলে আমার মনে হয়, আমার ব্যক্তিগত ধারণা।
বাজনা যারা
যারা ভালো পারফর্মার হতে চাইছে, যারা বড় রিয়েলিটি শোতে বা আরেকটু ওপরে কোথাও যেতে চাইছে, তাদের ক্ষেত্রে অডিশনও কিন্তু একটু ভাবতে হবে। অডিশনের ক্ষেত্রেও শুধু হারমোনিয়াম, তবলা বা শুধু ট্র্যাকে কিন্তু অডিশন নিলে সেটা কিন্তু সম্ভব হবে না। আমার মনে হয় একটা কিবোর্ড, একটা রিদিমার, অন্তত হ্যান্ডসনিক প্লেয়ার বা একটা অক্টোপ্যাড, এইটুকু আয়োজন মনে হয় অডিশনের দিন থাকা উচিত।
শিশু মেলা দেখছি
কেন সবাই এই শিশু মেলায় কিন্তু আগে প্রবীণ যারা ছিলেন, যারা সিনিয়র সিঙ্গার ছিলেন, মানে সঙ্গীত শিল্পী ছিলেন, তাদেরকে না আমন্ত্রণ পত্র পাঠানো হতো একটি গান গাওয়ার জন্য বা দুটি গান গাওয়ার জন্য। আমরা পারা যায় না একটু চেষ্টা করলে যে এই সমস্ত শিল্পীদেরকে, সেটা শুধু সঙ্গীত না, নৃত্যশিল্পী হতে পারেন, আবৃত্তি শিল্পী হতে পারেন, কথার বাচিক শিল্পী হতে পারেন, যদি সম্ভব হয় এনাদেরকে একটা আমন্ত্রণ পত্র দিয়ে যদি 5 মিনিট বা 10 মিনিটের একটি পরিবেশনা তাদের জন্য শিশুমেলা আয়োজন করতে পারতো। আমার মনে হয়, আমি বৈশাখী দালাল হাজরা, আমি একজন ঘাটালবাসী, আমাদের প্রাণের শহর ঘাটাল, যাকে প্রচণ্ড মন থেকে ভালোবাসি, ভালোবাসতাম, ভালোবাসি, আগামী দিনেও ভালোবাসবো।
আচ্ছা, আমার
আর ঘাটাল উৎসব শিশু মেলা আমাদের আবেগ। তো এই ঘাটাল উৎসব শিশু মেলার একটা দিক আমার বলার আছে। যদি আমার এই ভিডিওটা কোনো মাধ্যম মারফত কোথাও যদি এই আমাদের অনুষ্ঠান পরিচালন কমিটির হাতে পৌঁছয়, আপনারা একটু ভাববেন আপনাদের মতন করে। যদি ভুল মনে হয় অবশ্যই নিজের বোনের মতন ক্ষমা করবেন। যেহেতু আমি একজন সঙ্গীত শিল্পী, আমি দীর্ঘ বছর ধরে এই ঘাটাল উৎসব শিশু মেলা দেখছি, কিন্তু বিষয় হচ্ছে গান বাজনা আমাদের যে বর্তমান সংস্কৃতি আমাদের কিন্তু অনেকটা এগিয়ে গেছে। গান বাজনা একটা পরিবর্তনশীল শিল্প, সে সেই ধর্ম নিয়েও কিন্তু এগিয়েই চলেছে ক্রমশ। তো আমরা যদি দেখি আমাদের ঘাটালের গান বাজনা, আমাদের ঘাটাল সাব ডিভিশনের যে গান বাজনার চিত্র যদি দেখি এই মুহূর্তে অনেকটা ওপরে চলে গেছে। আমাদের ছেলেমেয়েরা জি বাংলা, আকাশ আট, ইন্ডিয়ান আইডলের অডিশনে পৌঁছে গেছে। তো তারা তাদেরকে কিন্তু সেইভাবে গ্রুমিং করছে, সেইভাবেই তৈরি করছে। তারা শুধুমাত্র হারমোনিয়াম তবলা শিখেই নিজেদেরকে আটকে রাখছে না, তারা ভালো পারফর্মার হতে চায়। একজন ভালো সঙ্গীত ছাত্রী এবং ভালো পারফর্মার দুটো কিন্তু আলাদা বিষয়। হ্যাঁ, পারফরমেন্সের জন্য তার ন্যূনতম যেইটুকু তার সরঞ্জাম প্রয়োজন, সেটা যদি আমাদের ঘাটাল উৎসব শিশু মেলা এবার একটু ভাবা শুরু করেন, আমরা খুব উপকৃত হই। আমাদের খুব ভালো লাগবে যারা আমরা এই আশীর্বাদ স্টুডিও বা এই রকম ভালো ভাইরাল ইউটিউবারদের মাধ্যমে কলকাতায় বসে বা বিভিন্ন দূর দূরান্ত থেকে ঘাটালের ছেলেমেয়েদের পারফরমেন্স দেখি, তখন আমরা অনেকেই এটা লক্ষ্য করেছি, যখন নাচের অনুষ্ঠান হচ্ছে সেটা অনেকটা ভালো লাগছে, কিন্তু যখন সঙ্গীতের স্থানীয় ছেলেমেয়েরা গান গাইছে তখন যেন কোথাও একটু সেই লেভেলটা ওঠানামা করছে। তার কারণ মনে হয় এটাই যে নৃত্য যখন হচ্ছে তার ব্যাকগ্রাউন্ডে যে মিউজিকটি বাজছে, গানটি বাজছে, সেটা একেবারে সুন্দরভাবে পরিচালিত রেকর্ডেড একটি গান বাজছে, কিন্তু তার পরক্ষণেই যখন একজন সঙ্গীত শিল্পী সঙ্গীত পরিবেশন করতে উঠছেন তখন কি হচ্ছে, সে পাচ্ছে শুধুমাত্র হারমোনিয়াম এবং তবলা। হারমোনিয়াম তবলায় রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি, পঞ্চকবির গান এই পর্যন্ত তবুও পারফরমেন্সে করা যায়, অ্যাডজাস্ট করা যায়। এই মুহূর্তে সেটাও হয় না। রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতির যে আমাদের পরিধি সেটাও এখন অনেক উঁচু, অনেক দূর পর্যন্ত বিস্তৃত হয়ে গেছে, যেখানে 8 জন 10 জন মিউজিশিয়ান নিয়ে লোকে পরিবেশন করছে, সেটা আমরা আকাশ আটে দেখছি, বিভিন্ন চ্যানেলে সেটা আমরা দেখতে পাই। কিন্তু আমাদের যে ছেলে মেয়েগুলি যারা মডার্ন সং, মডার্ন গান বাজনা যারা করছে, যারা একটু নিজেদেরকে গান বাজনাকে পেশাগতভাবে নিতে চাইছে, যারা আরেকটু বড় প্ল্যাটফর্মের জন্য নিজেদেরকে তৈরি করছে, বিভিন্ন রিয়েলিটি শোয়ের জন্য তৈরি করছে, তাদের ক্ষেত্রে কিন্তু এই শুধুমাত্র হারমোনিয়াম তবলায় একটি গান গাওয়া খুব মুশকিল হয়ে পড়ে। হ্যাঁ, তো এবার সেটা নিজেদের খরচ করে সবসময় নিয়ে যাওয়া, অ্যারেঞ্জ করাটা সম্ভব হয় না, সময় একটা বড় বাধা হয়ে দাঁড়ায় সেখানে। কেননা 4 মিনিট 5 মিনিট আমরা বিগত দিনে দেখেছি সময়ের বেশি হয়ে গেলে গান থামিয়েও দেয়া হয়েছে। তো সেক্ষেত্রে কি হয়, এই নিজের ইনস্ট্রুমেন্ট নিয়ে আসবে, সেগুলোকে অ্যারেঞ্জ করবে, তাতে অনেক সময় লেগে যাবে। যদি কোনোভাবে কি এটা করা যায় না যে স্থানীয় ছেলে মেয়েদের গান গাওয়ার জন্য, আমাদের সাব ডিভিশনে প্রচুর ভালো ভালো প্রতিভাবান ছেলে মেয়ে গান গাইছে এই মুহূর্তে, তাদের জন্য যদি একটা ব্যান্ডের ব্যবস্থা করা যায় এই 10 দিনের জন্য, স্থানীয় শিল্পীদের জন্য একটি স্থানীয় ব্যান্ডের ব্যবস্থা অত্যন্ত ন্যূনতম খরচে যদি অ্যারেঞ্জ করা যায়, সেটা একটু ভেবে দেখলে, বিবেচনা করলে আমরা সকলে খুব উপকৃত হতাম বলে আমার মনে হয়, আমার ব্যক্তিগত ধারণা। আরেকটি বিষয়, এই ধরনের গান বাজনা যারা করছে, যারা ভালো পারফর্মার হতে চাইছে, যারা বড় রিয়েলিটি শোতে বা আরেকটু ওপরে কোথাও যেতে চাইছে, তাদের ক্ষেত্রে অডিশনও কিন্তু একটু ভাবতে হবে। অডিশনের ক্ষেত্রেও শুধু হারমোনিয়াম তবলা বা শুধু ট্র্যাকে কিন্তু অডিশন নিলে সেটা কিন্তু সম্ভব হবে না। আমার মনে হয় একটা কিবোর্ড, একটা রিদিমার, অন্তত হ্যান্ডসনিক প্লেয়ার বা একটা অক্টোপ্যাড, এইটুকু আয়োজন মনে হয় অডিশনের দিন থাকা উচিত। কেন সবাই যে রবীন্দ্রসঙ্গীত নজরুলগীতি শিখছে তা কিন্তু নয়, অনেকেই আছে যারা হিন্দি মডার্ন সং শিখছে, হিন্দি বা মডার্ন বেঙ্গলি সং গাইতে চাইছে, যারা ভালো পারফর্মার হতে চাইছে এক কথায়, তাদের ওই পারফরমেন্সের জন্য যে অডিশনের ন্যূনতম প্রয়োজনটুকু সেটা অডিশনেও থাকা দরকার, যেমন স্টেজেও দরকার সেটা অডিশনেও দরকার। তাহলে আমার মনে হয় এই গান বাজনার যে লেভেলটা ওঠানামা করে, আমার মনে হয় সেটা স্থানীয় শিল্পীদের খারাপ গান গাওয়ার জন্য হয় না, আমার মনে হয় সেটা তারা ন্যূনতম ওইটুকু পরিকাঠামো পায় না বলে হয়তো ওই সময়টা আমাদের দেখতে ভালো লাগে না, আমরা ওই সময়টা স্কিপ করে যাই ভিডিওটা। গান যেই এলো, স্থানীয় একটি ছোট্ট বাচ্চা মেয়ে, ধরুন 8-10 বছরের একটি মেয়ে যখন গান গাইছে, তখন আমরা কি করি, স্কিপ করে যাই বা অন্যদিকে ঘুরে যাই, আমরা ফেসবুকে চলে যাই। এইটা যাতে না হয় একটু যদি ব্যবস্থা করা যায়, এইটা এক কথা। আর একটি অনুরোধ রয়েছে আমাদের, যেটা আমরা ছোটবেলা থেকে তো এই শিশু মেলা দেখছি, এই শিশু মেলায় কিন্তু আগে প্রবীণ যারা ছিলেন, যারা সিনিয়র সিঙ্গার ছিলেন, মানে সঙ্গীত শিল্পী ছিলেন, তাদেরকে না আমন্ত্রণ পত্র পাঠানো হতো একটি গান গাওয়ার জন্য বা দুটি গান গাওয়ার জন্য। আমরা আমাদের জন্য বলছি না, কেন আমাদের সেই যোগ্যতায় আমরা এখনো পৌঁছতে পারিনি, আমরা এখনো গান শিখছি, আমরা এখনো ছাত্র জীবনে রয়েছি। কিন্তু ঘাটাল শহরে এরকম অনেক প্রবীণ সঙ্গীত শিল্পী, সঙ্গীত শিক্ষক রয়েছেন যারা দীর্ঘদিন ধরে ভালো ভালো ছেলে মেয়ে তৈরি করে চলেছেন। আমি এক্ষুনি যদি নাম বলতে বলেন, আমার এই মুহূর্তে মনে আসছে নন্দলাল বারিক, গোবিন্দ চক্রবর্তী বা শ্রীলা বিশ্বাস মহাশয়া, এনাদের মতন যারা ছেলে মেয়ে ঘাটালে তৈরি করেছে, যারা আমাদেরকে তৈরি করেছেন, যারা আমাদের থেকেও ভালো সঙ্গীত শিল্পী তৈরি করেছেন। যদি কি সম্ভব হয় না, এটা কি পারা যায় না একটু চেষ্টা করলে, যে এই সমস্ত শিল্পীদেরকে, সেটা শুধু সঙ্গীত না, নৃত্যশিল্পী হতে পারেন, আবৃত্তি শিল্পী হতে পারেন, কথার বাচিক শিল্পী হতে পারেন, যদি সম্ভব হয় এনাদেরকে একটা আমন্ত্রণ পত্র দিয়ে যদি 5 মিনিট বা 10 মিনিটের একটি পরিবেশনা তাদের জন্য শিশুমেলা আয়োজন করতে পারতো, আমার মনে হয় আমার মতন আরো অনেকে খুশি হতো। আর আজকের যে প্রস্তাবটা আমি দিলাম, এতে কি হবে, ছেলেমেয়েরা যারা সঙ্গীত শিল্পী তারাও যেমন এক জায়গায় হবে। ঘাটালে অনেক ছোট বড় ব্যান্ড তৈরি হয়েছে, আমরা জানি অনেক ছেলে মেয়ে এখন ভালো বাজাচ্ছে, ভালো কিবোর্ড বাজাচ্ছে, ভালো ব্যান্ড তৈরি করছে, তারা বাইরে গিয়ে কাজ করছে, কিন্তু ঘাটাল শহরে সেইভাবে তাদেরকে দেখা যায় না। এটা যদি করা যায় তাহলে তারা তাদের এই ঘাটাল শহরের বুকে বসে তারাও একটু বাজাতে পারে, তাদেরকেও মানুষ দেখতে পায় যে এই ছেলেগুলি ইনস্ট্রুমেন্ট বাজাচ্ছে, মিউজিকের ইনস্ট্রুমেন্টের দিকে এরা গেছে। সবাই তো নৃত্যশিল্পী, সবাই তো ভোকালিস্ট হয় না, অনেক ছেলে মেয়ে যারা ভালো গিটার বাজাতে পারে, যারা কিবোর্ড বাজাতে পারে, তারাও একটা প্ল্যাটফর্ম পায় এইভাবে। তো আমার মনে হয় এটা একটা গঠনমূলক ভাবনা, যদি এটা নিয়ে ভাবা যায়। আমার একটাই প্রস্তাব, যারা সঙ্গীত শিল্পী ঘাটালের ছেলে মেয়ে, সেটা শুধু আমার ছেলে মেয়েরা নয়, এই সাব ডিভিশনের প্রচুর প্রতিভাবান ছেলে মেয়ে রয়েছে যারা ভালো গাইতে চায়, তাদেরকে একটু যদি পরিকাঠামোর ব্যবস্থা করে দিতে পারা যায় তাহলে ওরা অনেক বেশি খুশি হতো শিশুমেলা কমিটির কাছে।
আর আমার বিশ্বাস ঘাটাল উৎসব ও শিশু মেলায় একটি অত্যন্ত গঠনমূলক একটি কমিটি কাজ করেন। এত সুন্দর সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা প্রতি বছর প্রত্যেকটা দিন দেখি। শুধু এইটুকু যদি একটু আপনাদের মাথায় আপনারা নেন, আমার মনে হয় মাথায় নেওয়া হয়নি বলে এটা করা হয়নি, একটু যদি মাথায় নেন তাহলে খুব ভালো হয়। আমার যদি বক্তব্যে কোনো রকম ভুল থাকে, আমার প্রস্তাবে যদি কোনো রকম ভুল থাকে, আমি করজোড়ে ক্ষমা প্রার্থী, আমাকে ক্ষমা করবেন। আমি শুধু আমার এই সঙ্গীতের দিক থেকে আমার দেখা অনেক অনুষ্ঠান আশীর্বাদ স্টুডিওর মাধ্যমে দেখা অনেক ছেলে মেয়েগুলোর মুখগুলো মনে পড়ে আমি এই কথাটা আজকে বললাম। ওরা বেচারা ওই একটা ছোট্ট এত বড় স্টেজ শিশু মেলার, এত আলো, তার মধ্যে ছোট্ট একটা, আমি হারমোনিয়ামকে ছোট করছি না, কিন্তু আমি নিজে ক্লাসিক্যাল গান বাজনা করি, আমি নিজে রীতিমতন হারমোনিয়াম নিজে বাজিয়ে গাই এবং ছেলে মেয়েদেরও শেখাই, কিন্তু পারফরমেন্সের জন্য অত বড় মঞ্চ, একটা ছোট্ট হারমোনিয়াম, একটা তবলা, এইটুকু দিয়ে আমার মনে হয় সে আপ্রাণ চেষ্টা করে গানটাকে ভালো লাগানোর, কিন্তু শেষ পর্যন্ত পেরে ওঠে না। এইটা যদি দেখা যায় তাহলে আমার মনে হয় আপামর যে সান্ধ্যকালীন অনুষ্ঠান শিশু মেলার, যেটা বহু দূর দূরান্তের মানুষ দেখেন, সেটা মনে হয় আরো বেশি প্রজ্বলিত হতো, আরো জ্বলজ্বলে উজ্জ্বল একটি অনুষ্ঠান আমরা দেখতে পেতাম। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন।
আমি কে জানে?